দেশ ও দেশের বাইরে যারা আছেন প্রত্যেককে আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। মূলত বিষয় আরবি অক্ষর চেনা একদম জিরো থেকে স্টার্ট করা হয়েছে। আপনারা যারা বাড়িতে মোবাইল আছে, প্রত্যেক মোবাইল দেখে দেখে অনলাইনের মাধ্যমে আরবি কীভাবে পড়তে হয়, কীভাবে অক্ষর চিনতে হয়। আমরা যদি অক্ষর নাই চিনি তাহলে আমরা কিভাবে পড়ব? যেমন বাংলায় ক খ অ আ হ্রস্ব দীর্ঘ এগুলো যদি না শিখি তাহলে আমরা বাংলা পড়তে পারবো না। তো ঠিক একই মতে আরবি যদি অক্ষর না শিখতে পারি আমরা বা জানতে পারি, আমরা Quran পড়তে পারবো না। তাই আমরা আরবি আগে অক্ষর শিখব। কিভাবে শিখব? তাহলে আগে পড়িয়েছিলাম, এখান থেকে এ পর্যন্ত পড়িয়েছিলাম জা, সিন, শিন, সোয়াত, দোয়াত, ত, জ, আইন, গয়েন, ফা, এ পর্যন্ত পড়েছিলাম। আজকের হবে এখান থেকে। কপের ওপরে দু নোক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের ওপরে এক নোক্তা, অ খালি, হা খালি, হামজা খালি, ইয়ার নিচে দু নোক্তা, ইয়ার নিচে দু নোক্তা। কফ, কাফ, লাম, মিম, নুন, অ, হা, হামজা, ইয়া, ইয়া, এগুলো আপনাদেরকে অক্ষর আগে চিনতে হবে। অক্ষর কটা শিখলে আপনাদের আর নেক্সট পেজে পড়তে আপনাদের অসুবিধা হবে না।